প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Burdwan University B A third semester ইতিহাস মেজরের গুরুত্বপূর্ণ সিলেবাসটি। তোমরা সকলেই জানো মেজর তোমাদের দুটি ভাগে পড়তে হবে এবং সেই সিলেবাসটি তোমাদের জন্য আমি আজকে নিয়ে হাজির হয়েছি। প্রথম ভাগে ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে ষষ্ঠ শতাব্দীতে ভারত। সেখান থেকে তোমাদের পড়তে হবে ষষ্ঠ শতাব্দীতে ভারতের রাজনৈতিক অবস্থা, ষোড়শ মহাজনপদ, মগধ সাম্রাজ্যের উত্থান, আলেকজান্ডারের ভারত আক্রমণ ও ফলাফল। ইউনিট টু থেকে তোমাদের পড়তে হবে চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, অশোকের ধর্ম, মৌর্য প্রশাসন, মৌর্য সমাজ, মৌর্য সাম্রাজ্যের পতন। ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে পরবর্তী মৌর্য যুগ। এখানে তোমাদের পড়তে হবে শুঙ্গ ও কানভাসের রাজত্ব, খারবেল ও সাতবাহনদের রাজত্ব। সেখান থেকে পড়তে হবে সমাজ ও সংস্কৃতি, কুষাণ যুগ। কুষাণ যুগে পড়তে হবে কনিষ্ক সংস্কৃতি ও অর্থনীতি। ইউনিট ফোরে তোমাদের পড়তে হবে গুপ্ত সাম্রাজ্যের বিস্তৃতি, গুপ্ত সাম্রাজ্যের পতন, গুপ্ত সমাজ ও প্রশাসন। ইউনিট ফাইভে তোমাদের পড়তে হবে গুপ্ত যুগের সভ্যতা। সেখান থেকে তোমাদের পড়তে হবে গুপ্ত শিল্প, স্থাপত্য, ধর্ম, সাহিত্য এবং বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশ। এটি গেল তোমাদের প্রথম ভাগের যে মেজর পেপার সেটির সিলেবাস। এবার মেজর পেপার টু এর যে সিলেবাসটি সেটি হলো ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে রোমান সাম্রাজ্য। সেখান থেকে পড়তে হবে রোমান সাম্রাজ্যের রাজনীতি, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি। রাজনীতি থেকে পড়তে হবে সংবিধান ও আইন। সমাজে পড়তে হবে দাসত্ব ও দাস সমাজ, নারীর অবস্থান। অর্থনীতি থেকে তোমাদের পড়তে হবে কৃষি অর্থনীতি, নগরায়ন এবং ব্যবসা বাণিজ্য। সংস্কৃতি থেকে তোমাদের পড়তে হবে শিল্প, স্থাপত্য এবং সাহিত্য। ইউনিট টুয়ে তোমাদের পড়তে হবে রোমান সাম্রাজ্য। রোমান সাম্রাজ্য থেকে পড়তে হবে পশ্চিম রোমান সাম্রাজ্যের সংকট ও পতনের প্রধান কারণগুলো। ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় পশ্চিম ইউরোপ। মধ্যযুগীয় পশ্চিম ইউরোপের মধ্যযুগীয় পশ্চিম ইউরোপের অর্থনীতি এবং সমাজ ইউনিট থ্রিতে তোমাদের পড়তে হবে। অর্থনীতির মধ্যে থাকছে কৃষি কাঠামো, সামন্তবাদের উৎপত্তি, বিকাশ, ম্যানুরিয়াল অর্থনীতি, অকৃষি উৎপাদন, গিল্ড ব্যবস্থা, ব্যবসা বাণিজ্য, নগরায়ন এবং নতুন শহরের বৃদ্ধি। এবং সমাজ থেকে তোমাদের পড়তে হবে সামাজিক স্তরবিন্যাস, নারীদের অবস্থান।
ইউনিট ফোরে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় পশ্চিম ইউরোপ। এখান থেকে পড়তে হবে ধর্ম এবং সংস্কৃতি। ধর্মের মধ্যে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় রাষ্ট্র ও চার্চ, ক্লুনির সংস্কার আন্দোলন, সন্ন্যাসবাদ, বিনিয়োগ প্রতিযোগিতা এবং ক্রুসেড। এবং ইউনিট ফোরের আরেকটি ভাগ যেটা পড়তে হবে সংস্কৃতি, সেই সংস্কৃতি থেকে তোমাদের পড়তে হবে ক্যারোলিংজিয়ান রেনেসাঁ, মধ্যযুগীয় দার্শনিক মতবাদ এবং বিশ্ববিদ্যালয় সমূহ, বারো শতকে রেনেসাঁ এবং আরও কয়েকটি বিষয় তোমাদের পড়তে হবে, সেগুলি তোমরা আমি যখন নোটস দেবো পেয়ে যাবে। ইউনিট ফাইভে তোমাদের পড়তে হবে মধ্যযুগীয় ইসলাম। এখান থেকে পড়তে হবে রাজনীতি, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি। এই সিলেবাসটিও তোমাদের যখন আমি নোটস দেওয়া শুরু করব তখন সম্পূর্ণ পেয়ে যাবে।